এক রাজ্যে এক মাছ চোরকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে। সেই মাছ চোরের মৃত্যুদণ্ড কার্যকর হবে, ওই মুহূর্তে অপরাধীকে বলা হচ্ছে, "তোমার শেষ ইচ্ছা কি?" তখন অপরাধী বলতেছে, "আমার শেষ ইচ্ছা হচ্ছে এই রাজ্যের রাজার সঙ্গে আমি দেখা করব।" যেই কথা সেই কাজ, তাকে রাজার কাছে নিয়ে যাওয়া হলো। রাজা তাকে জিজ্ঞেস করতেছে, "তোমার এত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা, রিলেটিভ থাকতে তুমি কেন আমার সঙ্গে দেখা করতে চাচ্ছ?" তখন ওই অপরাধী বলতেছে, "হুজুর, আমার কাছে এমন একটি পাথর আছে, যে পাথরটা যদি মাটিতে পুঁতে রাখা যায় তাহলে ওখান থেকে একটা গাছ হবে। এই গাছকে আপনি যাই বলবেন তাই করবে। এখন আমার তো মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেছে, এখন এই পাথরটা যদি অন্য কারো হাতে চলে যায় তাহলে তো আপনার রাজ্য ধরে টানাটানি উঠে যাবে। অতএব আমি চিন্তা করলাম এটা আপনার হাতেই দিয়ে যাই।" "তাহলে দাও, এটা তো ভালো জিনিস, মাশাল্লাহ ভালোই হয়।" তখন ওই অপরাধী বলতেছে, "হুজুর, এটা এমন একটা পাথর, আগামী 12 ঘন্টার মধ্যে এটা মাটিতে পোঁতাই লাগবে। তো সেক্ষেত্রে এমন একজন লোককে নির্বাচন করা লাগবে, সেটা আপনার রাজ্যেরই যারা রাজ দরবারের সঙ্গে জড়িত, তাদের মধ্যে একজন জীবনে কখনো চুরি করেনি এবং দুর্নীতি করেনি।" তখন রাজা ঘোষণা দিলেন, উজির, নাজির, সেনাপতি, অর্থমন্ত্রী, শিক্ষামন্ত্রী কে আছেন, আপনারা স্বপ্রণোদিত হয়ে এই পাথরটি মাটিতে পুঁতে দিতে পারেন। কেউ তো আগ্রহ প্রকাশ করলো না, কেউ না। তখন রাজা বললেন, "অর্থমন্ত্রী আপনি, আপনি যান, আপনি এই পাথরটি পুঁতে দেন।" তখন অর্থমন্ত্রী বলেন, "আমি জীবনে যত অর্থ নাড়াচাড়া করেছি, হয়তোবা আমার হাত দিয়ে অর্থের তছরূপ হতে পারে, আমি কিভাবে এই কাজটি করি, আমার দ্বারা হবে না।" সেনাপতিকে বললেন, সেনাপতি ওইরকম, শিক্ষামন্ত্রীকে বললেন, শিক্ষামন্ত্রী, সবাই যখন বলতেছে, তখন আবার সবাই রাজাকে বলতেছে, "রাজা সাহেব, আমাদের তো সবারই কিছু না কিছু সমস্যা আছে অর্থ নিয়ে, তো আপনি এই কাজটি করেন।" তখন রাজা বললেন, "তোমাদের কি মাথার সমস্যা আছে? আমি তো এই রাজ্যের রাজা, তোমাদের যদি এরকম অর্থ নিয়ে কেলেঙ্কারি থেকে থাকে, তাহলে আমারও তো আছে।" তখন ওই অপরাধী বললেন, "হুজুর, আমার সামান্য মাছ চোরের অপরাধে, মাছ চুরি করার অপরাধে আপনারা আমাকে মৃত্যুদণ্ড প্রদান করতেছেন, আর আপনারা এত বড় বড় জায়গায় বসে আছেন, বসে থাকার পরেও আপনারা অর্থের তছরূপ করতেছেন, আপনারাও তো চোর, তাহলে আপনাদের কি হতে পারে?" এই কথা শুনে রাজা তাকে নির্দোষীতে খালাস করে দিলেন। তাহলে এটার মরাল অফ স্টোরিটা কি হচ্ছে? আল্লাহ হাফেজ।